যে আফগানিস্তানে একজনকে শাস্তি দেওয়া হয়েছে। শাস্তিটা কেমন শাস্তি? একজন মানুষ তেরোটা খুন করেছে। কয়টা? এখন সেই খুনিকে, সেই খুনির তো ফাঁসি অবধারিত, নির্ধারিত, বাধ্যতামূলক হয়ে গেছে। এখন এই ফাঁসিটা কোথায় দিছে? ভরা মানুষের সামনে বিশাল এক স্টেডিয়ামের মাঝখানে ওই লোকটারে ফাঁসি দিছে। কথা বোঝাইতে পারলাম আমি? এটা হলো শরীয়তের বিচার। যদি কেউ খুন করে, খুনের বদলায় খুন হবে, অর্থাৎ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যাকে খুন করা হয়েছে তার পরিবারের লোক যদি চায় ওই খুনিকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাহলে ওই খুনিকে মৃত্যুদণ্ড দিতে ইসলামী সরকার বাধ্য থাকবে। এটা হলো শরীয়তের বিচার, কোরআনের বিচার। এখন এই বিচার যখন শুরু হয়েছে, এক দলের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, জাতিসংঘ নামক একটা সংঘ আছে পুরা ওয়ার্ল্ডের ভিতরে। অনেকেই বলে এরা মানব অধিকার সংগঠন, মানুষের অধিকার নিয়ে কথা কয়। এখন জাতিসংঘের অলরেডি চুলকানি শুরু হয়ে গেছে। জাতিসংঘ কয় কাজটা ঠিক করে নাই, এত মানুষের সামনে মানুষকে হত্যা করা, এটা মানব অধিকার লঙ্ঘন হয়েছে, মানুষের অধিকার লঙ্ঘন হয়েছে। অথচ যখন ফিলিস্তিনে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়, তখন জাতিসংঘের এই শব্দ তার মুখ দিয়ে বের হয় না। কথা বুঝাইতে পারছি আমি? খেয়াল করেন, কোরআনের বিচারের বিরুদ্ধাচরণ করলে ঈমান আর ঈমানের জায়গায় থাকে না। কেউ যদি মনে করেন এই কাজটা ভুল হয়েছে, কেউ যদি মনে করেন শরীয়তের এই বিচারটা অবৈধ, ভুল হয়েছে, তাহলে মনে করবেন আপনার ঈমানের ভিতরে ভেজাল ঢুকে গেছে, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। সারা বিশ্বে যখন অত্যাচার করে মানুষ হত্যা করা হয়, যখন মুসলমানদেরকে হত্যা করা হয়, এই আফগানিস্তানে যখন একের পর এক আমেরিকান সৈন্যবাহিনী একের পর এক মানুষকে হত্যা করেছে, তখন জাতিসংঘের মাথা ব্যথা ছিল না, তখন মানবাধিকার কোন শব্দ আমরা শুনতে পাই নাই। কিন্তু যখন একজন খুনিকে ভরা মানুষের সামনে স্টেডিয়ামের মধ্যে ওই খুনির কেসাস যখন করা হইতেছে, অর্থাৎ তার বদলা যখন নেওয়া হইতেছে, বিচার যখন করা হইতেছে কোরআন অনুযায়ী, শরীয়ত অনুযায়ী, তখনই ওই জাতিসংঘের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এর মানে বোঝা যায় ওরা আসলে মানবাধিকার চর্চা করে যে তা নয়, ওরা যে মানুষের কথা বলে তা নয়, ওরা মানবাধিকার চর্চার নাম দিয়া ইসলামের বিদ্বেষ করাই ওদের একমাত্র কাজ।